আদালতে তো মামলা চলছে, আদালতে নওশাদ সিদ্দিকী সাহেবও মামলা করেছেন, মোহাম্মদ সেলিম সাহেবও মামলা করেছেন। আমরা আইনজীবী হিসেবে সেই সব মামলার সঙ্গে যুক্ত আছি, মামলা চলবে। কিন্তু আমাদের অভিজ্ঞতার মধ্যে আমরা জানি যে এর আগে কৃষকদের নিয়ে যে বিল নিয়ে এসেছিল, সেই বিল নিয়ে কিন্তু মামলা হয়নি, সেই বিল কিন্তু প্রত্যাহার হয়েছে। সেই বিলের প্রত্যাহারের যারা সামনের সারিতে লড়াই করেছিলেন তারা হচ্ছেন কৃষক, তারা কিন্তু রাস্তায় নেমেই লড়াই করেছিলেন। তাই লড়াইটা রাস্তাতেই রাখতে হবে। আর এই লড়াইকে আটকানোর জন্যেই মমতা ব্যানার্জি বলছেন যে পশ্চিমবঙ্গে কোনো মিছিল মিটিং হবে না, মিটিং করতে হলে আপনি চলে যান দিল্লিতে। মিটিং মিছিল আমরা করব যেখানে ওয়াকফ সম্পত্তি আছে, সে দেশের যে প্রান্তেই হোক, পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষের যে প্রান্তেই হোক, সেখানেই মিটিং মিছিল হবে। কারণ ওয়াকফ সম্পত্তি আমাদের সম্পত্তি, এই দেশের মানুষের সম্পত্তি, সেই সম্পত্তিকে উদ্ধার আমরা করব। কোনো আইন দিয়ে সেই সম্পত্তি আপনি কেড়ে নিতে পারবেন না, এই আইন আপনাকে প্রত্যাহার করতে হবে। ওদিকে মোদি আদানিকে এক জায়গায় কুক্ষিগত করার চেষ্টা করছে সম্পত্তি, তেমনই এখানকার শাসক দল হতে পারে ক্ষুদ্রতম, কিন্তু তারাও একই রকম ভাবে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে নিজের সম্পত্তি এক জায়গায় করার চেষ্টা করছে। এর মধ্যে রুখে দাঁড়াতে হবে তো, রুখে দাঁড়াতে হবে তো। লড়াই যদি করতে হয়, এই লড়াই আমরা একসঙ্গে লড়বো, আদালত থেকে শুরু করে এই রাস্তায় পর্যন্ত আছি আমরা, যেখানে যার দরকার হবে চলে আসবেন আমাদের কাছে, লড়াই আদালত পর্যন্ত লড়বো আমরা। আর এই লড়াইয়ে বিভেদ করার চেষ্টা করছে ওরা জিগির তুলে, এই জিগিরকে ভুলতে হবে। যারা আছেন এদেশের মানুষ, পশ্চিমবঙ্গবাসী, ধর্ম যে যারই হোক না কেন, প্রত্যেকেই ইমান নিয়ে চলতে হয় তো। আমরা ইমানে বিশ্বাস করি তো। বেঈমান কাদের বলি? যারা ইমানের পক্ষে নয় তারাই বেঈমান তো। ইমানকে রক্ষা করতে হবে তো। আর এই বিচারক যারা হয় তাদের বিচার কিন্তু খুব কঠিন হয়, ঠিক বলছি তো? বিচারকের বিচার কঠিন হয় তো। তাহলে আমরা প্রতিটি ব্যক্তি পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে প্রান্তে যারা আছেন, আমরা প্রত্যেকটি ব্যক্তি আমরা কিন্তু আমাদের বিচারক হই। যেদিনকে আমরা ভোট দিতে যাই সেদিনকে যেন আমাদের বিচারে কোন রকম ভুল না হয়, এটা ভাবতে হবে। সেদিন যদি আমাদের বিচারে ভুল হয় তাহলে সেদিনও আমাদের ইমান যাবে তো, যাবে তো। মন দিয়ে একটু জোর গলায় বলতে হবে, যদি বিচারে ভুল হয় ইমান যাবে তো। তাহলে ইমানকে রক্ষা করতে গেলে আপনাকে ওই 5 বছর পর পর যে অধিকার আপনাকে দেওয়া আছে সেই অধিকারের সঠিক প্রয়োগ করতে হবে। কারণ সেই প্রয়োগের মধ্যে দিয়েই আপনি আপনার নেতাকে বেছে নেন, কে দেশ পরিচালনা করবে, কে দেশ পরিচালনা করবে, এটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ যদি সংবিধানের নিরিখে আমার দেশকে পরিচালনা করতে হয় তাহলে সঠিক দলকে ক্ষমতা নিয়ে আসতে হবে, যারা সংবিধানের বিধি মেনে এই মানুষের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য তা দূর করবে, মানুষের মধ্যে এই যে ধর্মের ভিত্তিতে ভাষার ভিত্তিতে যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে এই বিভেদকে দূর করতে হবে।
2012 সালে আমরা মামলা করেছিলাম, সেদিন বলেছিলাম যে আমার পশ্চিমবঙ্গে যা ওয়াকফ সম্পত্তি আছে সেই সম্পত্তি যদি উদ্ধার করা যায়, যা মমতা ব্যানার্জি ক্ষমতা এসেই বলেছিলেন যে আমি সিবিআই করব, এই সমস্ত ওয়াকফ সম্পত্তির দুর্নীতি আমি দূর করব। এখন জানি আমরা এই সমস্ত ওয়াকফ সম্পত্তি দখল করে বসে আছে শাসক দলের নেতা মন্ত্রীরা। তাহলে এই ওয়াকফ সম্পত্তি যদি উদ্ধার করা যায় তাহলে এই ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা এগুলো দেওয়ার জন্য রাষ্ট্র পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর গ্রান্টের প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের বুকে যা ওয়াকফ সম্পত্তি আছে সেই সম্পত্তি যদি উদ্ধার করা যায়, এই পশ্চিমবঙ্গের বুকে একটাও মুসলিম থাকবে না যারা অর্থনৈতিকভাবে গরিব থাকবে। এই পশ্চিমবঙ্গের বুকে একটাও মুসলিম থাকবে না যারা শিক্ষা থেকে পিছিয়ে থাকবে, যারা স্বাস্থ্য থেকে পিছিয়ে থাকবে। সেই অর্থেই করা যাবে স্কুল, সেই অর্থেই করা যাবে মাদ্রাসা, সেই অর্থেই করা যাবে হসপিটাল। অথচ সেই সব সম্পত্তি সব বেদখল হয়ে পড়ে আছে, আর তারা দিচ্ছে ইমাম ভাতা। ইমাম ভাতা যখন দিচ্ছে, কেন বারণ করছি যে রাজ্য আপনি দেবেন না? বারণ করছি এই কারণে, তার কারণ যখনই আপনাকে ইমাম ভাতা দেবে তখন অন্য ধর্মের মানুষ যারা আছে তারা আইসোলেটেড ফিল করবে, তারা মনে করবে তাই তো মুসলমানদের দিচ্ছে রাষ্ট্র, আমাদের কেন দেবে না? আর এটা হয়েছে বলেই পুজোর সময় 25,000 থেকে এখন 80,000 টাকা দিচ্ছে, আর পুরোহিত ভাতা দিচ্ছে। আপনাকে কিন্তু ওই টুপি পরিয়ে রেখে আর ইমাম ভাতা 5,000 টাকা দিয়ে শান্ত করে রেখে দিয়েছে। আর প্রতি বছর কিন্তু পুজোর যে ভাতা সে বেড়ে যাচ্ছে, পুজোর মণ্ডপের টাকা বেড়ে যাচ্ছে। তাহলে আপনাকে সন্তুষ্ট করতে গিয়ে এই আরো যে এই ধর্মীয় যে উস্কানি তৈরি হচ্ছে এর বিরুদ্ধে আমরা, আর তাই সেই সময় আমরা ইমাম ভাতার বিরুদ্ধে মামলা করে বলেছিলাম দরকার নেই আপনার ভাতা, দরকার হচ্ছে আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার। আর এখন মোদী সরকার তারা নিয়ে এসছে ওয়াকফ আইন। আচ্ছা আপনারা বলুন তো, ভারতবর্ষের সংবিধানের অধিকার মেনেই প্রতি 5 বছর পর পর আপনারা তো ভোটাধিকার প্রয়োগ করেন, আপনি আপনার প্রতিনিধি নির্বাচন করেন, সেটা গ্রাম পঞ্চায়েতে মেম্বার হতে পারে, সেটা বিধানসভার এমএলএ হতে পারে বা পার্লামেন্টের এমপি হতে পারে। এই অধিকার তো সংবিধান আপনাকে দিয়েছে, সেই অধিকার আপনি প্রয়োগ করেন। আর প্রয়োগ করে আপনার নিজের প্রতিনিধিকে আপনি শাসন ব্যবস্থায় পাঠান, যারা সংখ্যাগরিষ্ঠ তারা সরকার গঠন করে।
আর এই যখন ভোটদানের সময় আসে, প্রতিটি রাজনৈতিক দল, তারা কংগ্রেস হতে পারে, সিপিএম হতে পারে, সেটা আইএসএফ হতে পারে, সেটা বিজেপি হতে পারে, তারা তাদের দলের লোক নিয়ে আসে না বাড়ি বাড়ি, দিয়ে একটা চোতা দিয়ে যায় না যে আমাদের এই কটা দাবি আছে, এই কটা দাবির ভিত্তিতে আমরা নির্বাচন লড়ছি, এই নির্বাচনে যদি আপনি আমাদের জেতান তাহলে আমরা আপনাদের হয়ে এই কাজ করব। বিজেপি যে চোতা নিয়ে এই নির্বাচনের পূর্বে এসেছিল, তার মধ্যে কি ছিল যে ওয়াকফ বিলের সংশোধনী নিয়ে আসবে? আমরা সাচার কমিটির রিপোর্ট পড়েছি, সাচার কমিটির রিপোর্টেও একই কথা বলা আছে, কিভাবে ওয়াকফ সম্পত্তি যেগুলো বেদখল হয়ে আছে তার পুনরুদ্ধার করতে হবে, যে কথা বলছিলাম। যে সাচার কমিটির রিপোর্ট আমাদের কাছে আয়নার মতো পরিষ্কার করে দিয়েছে কিভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছি আমরা, যারা মাইনরিটি কমিউনিটির মানুষ, যারা সামাজিকভাবে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে, তারা এই মুসলিম সম্প্রদায়ের মানুষ। তাহলে সেইটাকে অ্যাড্রেস করার দরকার ছিল। আর এইটাকে অ্যাড্রেস করার জন্যেই 2013 সালে আইন এসছে, ওয়াকফে সংশোধনী এসছে। সেই সংশোধনীতে কিভাবে আরো সম্পত্তিকে উদ্ধার করা যায় তার ব্যবস্থাপনার কথা বলা হয়েছে। আর এখনকার ওয়াকফ সম্পত্তি কি বলেছে? এখনকার যে ওয়াকফ সংশোধনী বিল, আমি বেশি কথা বলতে চাই না, তার জন্য একটা অন্য পরিসর প্রয়োজন। আমি শুধু একটা উদাহরণ দিলেই বুঝতে পারবেন। আমাদের যারা জমি জায়গা নিয়ে ঘাটাঘাটি করি, পর্চা আমরা ঘাটাঘাটি করি, তারা জানেন তো যে পর্চা লেখা থাকে বিভিন্ন জায়গায় মুসলিম সাধারণের ব্যবহার্যে লেখা থাকে না? সেই মুসলিম সাধারণের ব্যবহার্যে মানে বংশ পরম্পরায় যারা পর্চা ঘাটাঘাটি করেন তারা জানেন, সিএস পর্চা থেকে শুরু করে আরএস পর্চা থেকে শুরু করে এলআর পর্চাতে লেখা আছে মুসলিম সাধারণের ব্যবহার্যে। তার মানে হচ্ছে ওই সম্পত্তিটা হচ্ছে ওয়াকফ বা ইউজার। 1975 সালে সুপ্রিম কোর্ট জাজমেন্ট দিয়ে বলেছেন যে যত মসজিদ আছে, যত কবরস্থান আছে, সেই সব সম্পত্তি সেগুলো হচ্ছে সব হচ্ছে ওয়াকফ বা ইউজার। আর এখন ওরা বলছে সংশোধনী নিয়ে এসে যে যদি আপনার কাগজ না থাকে তাহলে সেই সম্পত্তি আপনি ওয়াকফ হিসেবে রেজিস্টার করতে পারবেন না। আর যদি নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়াকফ হিসেবে রেজিস্টার না করেন তাহলে তার ওয়াকফ বলে গণ্য হবে না। এখানেই শেষ নয়, বলছে যদি কালেক্টর প্রতিটি জেলায় আছে, তারা যদি মনে করে যে এই সম্পত্তি ওয়াকফ সম্পত্তি নয়, ঘোষণা করবেন, সেদিন থেকে সেই সম্পত্তির ওয়াকফ ক্যারেক্টার হারিয়ে যাবে।
আর সেই সম্পত্তি দখল নেবে কালেক্টর। তাহলে এবার বুঝে দেখুন, এখানে একটা মন্দির আছে, সেই মন্দিরটা ধরে নিন, এটা মনে করেন না ওয়াকফ সম্পত্তি নয়, এটা দেবত্ব সম্পত্তি। একটা মন্দির আছে, সেই মন্দিরটায় কালেক্টর মনে করলেন যে এইখানটায় কাল থেকে আর এটা দেবত্ব সম্পত্তি নয়, এটা রাজ্য সরকারের সম্পত্তি, তিনি দখল নেবেন, ছাড়বেন তো? আসলে একটা উস্কানি দেওয়া হচ্ছে। আর এই উস্কানি দেওয়ার কারণ কি? বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, রাম মন্দির তৈরি হয়ে গেছে, 370-এর অ্যাবলিশন হয়ে গেছে, হচ্ছে না, সমস্যা মিটছে না। কারণ ওদের ধর্ম, ওদের রাজনীতি শুধু ধর্মের উপর ভিত্তি করে। এই যেমন বলছিলাম ইমাম ভাতার কথা, তেমনি যারা বিজেপি করেন তাদেরও এই পুঁজি হচ্ছে ধর্ম। আর এই ধর্মকে পুঁজি করেই নির্বাচনী প্রচার করে যায়, প্রতি সারা বছর ধরে ধর্মীয় উস্কানি দেয় যাতে আপনার মধ্যে বিভেদ তৈরি হয়। আমি এ কারণেই বলছি, আমার দেশের সংবিধানে যে অধিকার আপনাকে দিয়েছে, যে খাদ্যের অধিকার দিয়েছে, যে বাসস্থানের অধিকার দিয়েছে, যে কাজের অধিকার দিয়েছে, এই অধিকার আপনার কাছে ওরা পৌঁছাচ্ছে না। আপনারা জানেন 100 দিনের কাজ পশ্চিমবঙ্গে এখন হচ্ছে না। 100 দিনের কাজের দুর্নীতি কথা আপনারা জানেন। আপনারা জানেন এখানে এই যে মাটি কাটা নিয়ে যে দুর্নীতি হচ্ছে তা আপনারা জানেন। এ নিয়ে লড়াই আমরা করছি, আর লড়াই করছি আমরা। আর শুরু করেছিলাম আপনার ভোটাধিকার দিয়েও। আমি কথা বলছি এই কারণে, দেশ যখন স্বাধীন হয়, দেশের যে সংবিধান রচনা করা হয়, সেই সংবিধানের মধ্যে একটি চ্যাপ্টার আছে, যে চ্যাপ্টারটাকে আমরা, যে হেডিংটা আছে তা হচ্ছে directive principle of state policy. আমার দেশ স্বাধীন হওয়ার পরে যে সরকারি ক্ষমতায় আসুক, যে দলই ক্ষমতায় আসুক, সেই দল আমার দেশের সরকারকে কিভাবে পরিচালনা করবে সে তা স্থির করে দেওয়া আছে ওই চ্যাপ্টারের মধ্যে। একথা খুব গুরুত্বপূর্ণ। আশফাকুল্লাহ সাহেব বলছিলেন যে আপনাদের জানতে হবে, পড়তে হবে। তাইলে আমার দেশের সংবিধানে বলে দেওয়া আছে যে আমার দেশ কিভাবে চলবে, সেখানে বলে দেওয়া আছে। সেই চ্যাপ্টারে যে অধিকার আপনাকে দেওয়া আছে, সেই অধিকার আপনি আদালতে গিয়ে এনফোর্স করতে পারবেন না। তাহলে আপনি কেন এই কথা বলা হলো? আদালতে গিয়ে এনফোর্স করতে পারবেন না যে এই অধিকার আমার আছে সংবিধানে দেওয়া, তা আদালতে গিয়ে দাবি করতে পারবেন না, কেন বলা হলো? বলা হলো এই কারণে, এই চ্যাপ্টারের মধ্যেই আপনার কাজের অধিকার দেওয়া আছে, এই চ্যাপ্টারের মধ্যে আপনার স্বাস্থ্যের অধিকার দেওয়া আছে, আপনার শিক্ষার অধিকার দেওয়া আছে, যদিও শিক্ষা অধিকার এখন ফান্ডামেন্টাল রাইটস করা হয়েছে।
তাহলে এই কারণে করা গেল না সেই সময়, কারণ আমার দেশে যে সম্পত্তি ছিল, যা ধনসম্পদ ছিল, ইংরেজরা যখন শাসন করেছে সব লুটে পুটে ঘরে নিয়ে গেছে। তাহলে দেশ স্বাধীনতার পরেই যদি কেউ এই স্বাধীনতার পরেই যদি এই অধিকার সমস্ত নাগরিককে দেয়া হয়, তাহলে তো সবাইকে বলবে আমাকে কাজ দাও, আদালত তো এনফোর্স করতে পারবে না। কিন্তু এই কথা মাথায় রেখেই এনফোর্স করা হলো না যে আজ থেকে আমার দেশ পরিচালনা করবে এই দেশেরই নির্বাচিত কোনো প্রতিনিধি, এই দেশেরই নাগরিক, ফলে তারা ভারতবর্ষের জনগণের পক্ষেই এই নীতি নির্ধারণ করবে, যাতে ভারতবর্ষের মানুষের কাছে এমপ্লয়মেন্ট পৌঁছানো যায়, ভারতবর্ষের মানুষের স্বাস্থ্য নিশ্চিত করা যায়, শিক্ষা নিশ্চিত করা যায়। আর আমরা দেখছি ওয়াকফ সম্পত্তি কিভাবে আমাদের কাছ থেকে কেড়ে নিয়ে সরকারের কাছে পৌঁছানো যায় তার ব্যবস্থা করছে এরা আইন করে। কেন? সম্পর্কটা কোথায়? দেখেছেন দেশের সমস্ত আমাদের যে সংবিধান, সেই সংবিধানে বলা আছে আমার দেশে যে খনিজ সম্পদ, তেল হতে পারে, কয়লা হতে পারে, গাছ হতে পারে, মাটি হতে পারে, যা কিছু আছে, এই সম্পত্তির ব্যবহার এমনভাবে করতে হবে যাতে আমার দেশে এই যে জনগণ, এই জনগণের মধ্যে যে অর্থনৈতিক বৈষম্য আছে, কেউ গরিব কেউ বড় লোক, তা দূর করা যায়, যাতে অর্থনৈতিক এই যে অর্থ, আমার দেশে যে সম্পত্তি, এই সম্পত্তির বিন্যাস ব্যবহার এমন করতে হবে যাতে মানুষের মধ্যে দরিদ্র কমে যায়, দারিদ্রতা কমে যায়, এবং এই যে অর্থনৈতিক বৈষম্য শুধু আদানি বড়লোক হবে না, আমাদেরও অর্থনৈতিক উন্নতি ঘটাতে হবে। এটাই হচ্ছে উদ্দেশ্য। আপনারা আপনাদের পাড়ায় কি দেখছেন, মাটি কেটে নিয়ে যাচ্ছে অন্য লোক, ব্যবসা করছে কি না? পাড়ায় মাটি কেটে ব্যবসা করছে কি না? করছে তো। এ করছে কারা? করছে তারা যারা শাসক দলের আশ্রয় নিয়ে আইনকে লঙ্ঘন করে নিজের হাতে নিয়ে এসে এই কিছু অর্থ নিজের নিজের করার চেষ্টা করছে। সংবিধানের নীতি মেনে যার বন্টন হচ্ছে না, আমরা আন্দোলন করব, রাস্তাতেই আন্দোলন করব, রাস্তাতে আন্দোলন করে এই ওয়াকফ আইনকে আমরা বাতিল করতে বাধ্য করব। কিন্তু সেই লড়াই হবে সংবিধানের পথে। তাই সকলকে অনুরোধ করব যে আপনারা সংবিধানের শপথ নেবেন। এই সংবিধানকে রক্ষা করার দায় আমাদের সকলের। যারা ক্ষমতায় আছে তারা আসলে চাইছে এই ওয়াকফ সম্পত্তিকে কুক্ষিগত করে এই আদানি আম্বানির কাছে বেচে দিতে, আর তা রক্ষা করতে পারছে না বলেই ঘুর পথে এই ওয়াকফ আইন নিয়ে আসছে। দুটো উদ্দেশ্য, এক হচ্ছে আপনাদের মধ্যে বিভেদ তৈরি করা, আপনারা রাস্তায় নেমে যদি এমন লড়াইয়ের নির্দেশিকা যদি ভুল পথে পরিচালিত হয়ে যায়, তাহলে ওরা অন্য ধর্মের মানুষকে উস্কানি দিতে পারবে। আমাদের সেই প্ররোচনায় পা দিলে হবে না।